আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা আলোচনা করব হচ্ছে ক্লাস নবম দশমের অধ্যায় কত স্যার? অধ্যায় হচ্ছে চার, পদার্থবিজ্ঞান। আর পদার্থবিজ্ঞান আমরা প্রথম দিন আলোচনা করেছিলাম হচ্ছে কাজ। কাজের পরের টপিক আসলে হচ্ছে শক্তি, তারপরে আছে গতিশক্তি। আগে শক্তিটা শিখবো স্যার, তারপরে গতিশক্তিটা ধরবো। শক্তি কাকে বলে স্যার? শক্তি হচ্ছে কাজ করার সামর্থ্যকেই কি বলে স্যার? শক্তি বলে। যেমন এই মার্কারটা আমি নিচে থেকে কি করছি স্যার, উপরে উঠাইছি, এটা আমার এক ধরনের শক্তি স্যার। এই শক্তিটা আসলে বিদায় কি করছি স্যার, এই মার্কারটা আমি এখানে উঠাই দিতে পারছি। এখন যদি আমি এটা এই মার্কাটাকে বলতাম, একটা পিপিলিকাকে যদি বলতাম যে এটা তুই কান্দে করে নিয়ে এখানে উপরে তোল, তোলা সম্ভব না, কারণ ওর এই পরিমাণ কি নাই স্যার, অ্যাবিলিটি বা শক্তির পরিমাণ নাই, যার কারণে উঠাইতে পারবে না। আমার এই আছে স্যার, তাই আমি মানে উঠাইতে পারছি। তার মানে এরকম কি স্যার, কাজ করার সামর্থ্য যদি থাকে তাহলে ওইটাই আসলে কি স্যার, শক্তি। এখন দেখো এটাই ছিল মানে শক্তি হচ্ছে এটাই, এত আহামরি কিছু নাই। এখন দেখো হচ্ছে কি স্যার, গতি শক্তি। গতি শক্তি, শক্তি মানে কি স্যার, ওই যে কাজ করার সামর্থ্য থাকা লাগবো এর। আর গতি মানে কি স্যার, বস্তু গতির কারণে যে কাজ করার সামর্থ্য উৎপন্ন করে ওইটা হচ্ছে তার কি গতি শক্তি। গতির কারণে ধরো এখান থেকে যদি কোনো একটা বস্তু এরকম চলা শুরু করে, এই বস্তু একটা গতির কারণে কি করছে স্যার, সামনের দিকে অগ্রসর করছে না। এই গতির কারণে যদি বস্তু কি করে স্যার, সামনের দিকে মানে কাজ করার সামর্থ্য অর্জন করে, তাহলে ওটা এসে বলা হয় কি গতি শক্তি। গতি শক্তিকে কি দ্বারা প্রকাশ করে স্যার, টি। আর একটা কি স্যার, এটা হচ্ছে তোমাদের বইয়ে প্রকাশ করে টি দ্বারা। আমরা ইকে দ্বারাও কি করতে পারি স্যার, প্রকাশ করতে পারি। এখন দেখো এখান থেকে হচ্ছে গতিশক্তি এক ধরনের কি স্যার, এক ধরনের কাজ। এর প্রমাণ কি, যেমন ধরো হচ্ছে নিচ থেকে যদি আমি কোনো একটা ঢিলটাকে ধরো উপরে কোনো যে কিছুদিন আগে এসে কি গেছে স্যার, বড়ই মানে বড়ইয়ের সিজন চলে গেছে, বাচ্চারা কি করছে রাস্তাঘাটে যাইতে ইট বা পাথরগুলো নিয়ে বড়ই গাছে যখন ঢেল দিছে, বড়ইগুলো যখন ঝপঝপ করে নিচে পড়ছে তখন তার মতো পিটাই নিয়ে খাইছে স্যার। আর কিছুদিন পর আবার ইনশাল্লাহ শুরু হবে হয়তো আমের সিজন। ওই আমটাকে যদি কেউ এই নিচ থেকে যে উপরের দিকে কোনো একটা বল নিয়ে মানে ডেলটা নিয়ে উপরের দিকে কি করে স্যার নিক্ষেপ করে, তাহলে ওই যে ডেলটা যে ছুড়লো, তাহলে এখান থেকে যে ছুড়লো, তাহলে এটা কি করবে স্যার, গতির কারণে সামনের দিকে অগ্রসর করবে না। তাহলে এরা যে অগ্রসর করছে, এটা একটা কি করছে, বাচ্চারা কি করবে, বল প্রয়োগ করবে, বল প্রয়োগ অবস্থা সরণ ঘটবে না, তাহলে এরও এক প্রকার কি হয়েছে স্যার, কাজ করছে। তার মানে গতিশক্তি এক ধরনের কি স্যার, কাজ। আর কাজ সমান সমান কি লিখতে পারি, কাজ সমান সমান লিখতে পারি ডাব্লিউ সমান সমান কি এফ এস। স্যার এই যে এখান থেকে শিখছিলাম এফ সমান সমান জানি কি জানি স্যার, এম এ, আর আগে থেকে কি ছিল স্যার এস। এখন দেখো গতিশক্তির যে সূত্রটা, এই সূত্রটা আসলে কি কারণে আবিষ্কার করা হয়েছে। গতিশক্তির সূত্র হচ্ছে স্যার কি হাফ এম ভি স্কোয়ার। এই যে টি সমান সমান কি sir, half M V square. এই যে এই সূত্রটা তো আবিষ্কার করছিল বিজ্ঞানীরা, কিসের জন্য আবিষ্কার করা হয়েছিল, কেন আবিষ্কার করছে একবার দেখো একটু বুঝে নি। ধরো একটা গাড়ি ছিল এখানে, গাড়িটা এখান থেকে এই পর্যন্ত আসছে স্যার, গাড়িটার ভর ধরো ছিল দশ কেজি, কথা কথা একটু ধরে নিতেছি স্যার দশ কেজি। আর ঠিক এইখান থেকে এইখানে যাইতে গাড়িটার কি লাগছে স্যার, একটা সময় লাগছে না, ওই সময়টা ধরলাম হচ্ছে স্যার ধরো বাহাত্তর সেকেন্ড সময় লাগছে, হ্যাঁ, অথবা কেউ ওয়ান পয়েন্ট টু মিনিটও বলতে পারে। ধরো আমি বাহাত্তর সেকেন্ড নিলাম স্যার। আর গাড়িটা তোমার এখান থেকে আদি বেগ ছিল ধরো হচ্ছে বিশ, ধরো এক প্রকার যেহেতু একদম শুরু থেকে শুরু করছে, তাহলে মাদি বেগ কত স্যার, শূন্য। পরবর্তীতে এখানে বেগ প্রাপ্ত হয়েছে কত, ধরো হচ্ছে ষাট ষাট মিটার পার সেকেন্ড পর্যন্ত কি হয়েছে স্যার, বেগ প্রাপ্ত হয়েছে। এখন যদি আমি বলি যে এই বস্তুর বা এই গাড়িটার ক্ষেত্রে কি নির্ণয় করো, গতিশক্তির সূত্র নির্ণয় করো। এই যে গতিশক্তি এক প্রকার কি জানি স্যার আমরা কাজ, তাহলে কাজ সমান সমান কি নির্ণয় করছিলাম এফ এস। এখন এফ এর মান কি পাইছিলাম এম এ ভাগ কত পাইছিলাম এস। এখন দেখো এখান থেকে যদি আমরা এই এই সমস্ত জিনিসগুলো দেওয়া আছে বলে দিলাম যে এটা কি নির্ণয় করো, গতিশক্তি নির্ণয় করো। তো গতিশক্তি এই অঙ্কটুকু করলে যা মান পাবো এটাকে আমরা কি বলতে পারি, দেখো গতিশক্তি বলতে পারি। দেখো এখান থেকে এখান থেকে এম এর মান দেওয়া ছিল কত স্যার দশ কেজি, এটা একটু আমরা আলাদা রাখি। এখন দেখো বাকি কি আছে স্যার এ, এর মান তো আমরা জানি না, এর মান আমরা কি জানি, সূত্র জানি ভি মাইনাস you ভাগ কত টি। ভির মান কত স্যার, ভির মান এখান থেকে হচ্ছে তোমার ষাট, ইউ এর মান শূন্য, আর এখান থেকে সময় লাগছে কত বাহাত্তর সেকেন্ড। এখন এর আমি যদি বলি এর মান কত, এর মান দাঁড়াইছে তোমার ষাট ভাগ বাহাত্তর সমান সমান zero point eight three three এত মিটার পার সেকেন্ড স্কোয়ার গেল এর মান। আর এখান থেকে একটা দূরত্ব আছে না স্যার, এই দূরত্ব মান ধরলাম হচ্ছে কত, ধর হচ্ছে বাইশ মিটার, এমনি ধরে নিলাম স্যার বাইশ মিটার অতিক্রম করছে স্যার। তাহলে এখান থেকে কত বাড়াই দেখো, এম এর মান হচ্ছে আমরা এখান থেকে বসাই হচ্ছে দশ কেজি, আর ত্বরণের মান শূন্য দশমিক আট তিন তিন গুণনের আসলে কত স্যার বাইশ। এখন যদি আমি প্রত্যেকটার মান কি করি স্যার গুণন করি, তাহলে গুণন করলে মান পাই কত, গুণন করলে মান পাই হচ্ছে এক একশো তোমার তিরাশি দশমিক তিন তিন জুল। এটা পাইছি কিসের মান স্যার, ধরো যে ডাব্লিউ এর মান পাইছিলাম না কাজ, তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি স্যার, এর হচ্ছে তার কি শক্তি, গতিশক্তি, কারণ এর গতির কারণে তো বস্তু এখান থেকে এখানে চলে আসছিল। দেখো এর গতিশক্তি আমরা বলতে পারলেও ধরো যদি কখনো এরকম হয় যে রাস্তাঘাটে চলতে, ধরো এই গাড়িটা যে চলছে স্যার, এই গাড়িটা চলার সময় হঠাৎ করে রাস্তায় গতির কারণে যে, আচ্ছা এখন দেখো ধরি আমরা এটাই ধরি যে স্যার এই গাড়িটা এখান থেকে এখানে কি করছে স্যার চলছে, চলার সময় কি করছে স্যার একটা গতি উৎপন্ন হয়েছে, গতির কারণে সূত্রটা কি করছে স্যার, মানে সূত্রের সাহায্য অঙ্ক করে দিচ্ছি, এটা পাইছিলাম কি স্যার গতিশক্তি। এখন দেখো যদি বলি এই গাড়িটা এখান থেকে এখানে যাইতে কোন এক জায়গায় বা দুর্ঘটনা ঘটাইছে, মানে অ্যাক্সিডেন্ট ঘটাইছে, এই গাড়িটা ধর এখানে ছিল মানে এরকম করে চলে যাইতে গেলে স্যার কি করছে কোন এক জায়গায় কি ঘটাইছে স্যার দুর্ঘটনা ঘটাইছে। তাহলে এখান থেকে যদি আমি ওই গাড়িটার আবার আদি বেগ দরকার, আবার তোমার শেষ বেগ দরকার, কত সময় লাগছে, কতক্ষণ ধরে আসছে, কোন কোথাও জিরাইছে কিনা জিরাই নাই, এরকম টাইপের প্রশ্ন যদি আমি কোন ড্রাইভারকে বলে যে ধর আমি একটু আরেকটু সোজা করে বলার চেষ্টা করি, ধরো এখান থেকে একটা গাড়ি এখানে আসছে স্যার, আর এখান থেকে আসতে যে কোনো এক জায়গায় কি করছে স্যার দুর্ঘটনা ঘটা ফেলাইছে, এখান থেকে এখানে যাইতে কোন এক জায়গায় ধরো কি করে ফেলাইছে দুর্ঘটনা মানে অ্যাক্সিডেন্ট করে ফেলাইছে। এখন ধরো যে ড্রাইভারটা আছে উনি তো একদম আদমর বসে রয়েছে, মানে ব্যবস্থাকে খেয়ে বসে রয়েছে, কোন রকম কষ্ট মষ্ট নিয়ে চুপ করে বসে রয়েছে যে আয় আমরা কি এটা কি করছো স্যার, মানে হাসতে হাসতে বলতে দুঃখের সময় ধরো হাসি আসবো কখন দেখুন একটু পরে হাসি আসবো না, গাড়িটা এখান থেকে এখানে যেন আসছে স্যার। এখন আমি ধরো যারা বিজ্ঞান আছে তারা এসে বলবো এই বাচ্চা তুমি কোথা থেকে আসছিলে বলো, কত দূর থেকে আসছিলে, কত মিটার দূরে অতিক্রম করছো, তারপরে কোথাও কি তুমি চা খাওয়ার জন্য জিরাইছিলে নাকি, তারপরে আঁকা বাঁকা রাস্তায় কোথাও কি হয়েছিল নাকি, আবার হঠাৎ করে কোনো জ্যাম রাস্তাঘাটে ছিল কিনা, এরকম টাইপের যদি প্রশ্ন করে তো এখানে এই বেচারা তখন কি উত্তর দিবে বলো? ও রাস্তাঘাটে আসছে কিনা আসছে, কতক্ষণ জিরাইছে, তো এগুলো মনেই থাকবো না, কারণ তখন তো দুর্ঘটনার কবলে পড়ছে। যদিও আহত বা নিহত হয়ে যায় তাহলে তো সমস্যা নাই, আর যদি আহত থাকে তখন ওর মনে চাইবো যে যে প্রশ্ন করে তার দাঁতের নিচে ঘুষি মারে তার মনে করে চাপা টাপা আড্ডি মাড্ডি কি করে দেওয়া স্যার, খুলে দেওয়া। কারণ আমি তো মাত্র অ্যাক্সিডেন্ট করে স্যার দাঁড়াইছি, এখন আমি যদি আমি কি প্রশ্ন উত্তর দেবো বলো? কতক্ষণ ধরে জিরাইছি কি জিরাই নাই, কোনো জায়গায় স্টপ করছিলাম কি করছিলাম না, কোথাও চা চা খাওয়ার জন্য স্টপ করছিলাম কি করছিলাম না, এগুলো কোনো প্রশ্ন না। তখন বিজ্ঞানীরা চিন্তা করছে না আসলে এই ক্যাটাগরির প্রশ্ন দ্বারা কি করা সম্ভব না, এটা নির্ণয় করা সম্ভব না। আসলে কত সেকেন্ড ধরে আসছে তাকে আমরা কিভাবে জানবো? তার সময় দরকার, এটা সময়ের মান দরকার, আদি বেগ দরকার, শেষ বেগ দরকার, ত্বরণ দরকার, এম এর মান দরকার, এস দরকার, এতগুলা মান আমরা কিভাবে বুঝবো একটা গাড়ি কিভাবে আসলো না কি সমস্যা? এই কারণে সমস্ত সমস্যাগুলো বাদ দিয়ে ওরা কি করছিল দেখো, বলছিল যে যাই হোক এগুলো একটু মুছি। তো এই পর্যন্ত তো আমরা সবাই বুঝছি স্যার, কেবল যে পর্যন্ত দেখছি স্যার। দেখো ডাব্লিউ সমান সমান এফ এস, আর এফ এর মান কি ছিল স্যার? এম এ ভাগ কি লেখা পারি এস। এখন দেখো এইখান থেকে এইখান থেকে আমাদের যে সূত্র ছিল স্যার, এই যে আমরা এর অনেকগুলো সূত্র বলছিলাম, এস সমান সমান ভিটি, আবার ছিল এস সমান সমান এইমাত্র লিখছিলাম ভি মাইনাস you ভাগ টি, একটা সূত্র এস সমান সমান U T plus half A T square, একটা সূত্র ছিল ভি স্কোয়ার সমান সমান U square plus two A S. এরপরে তোমার আর কি সূত্র ছিল, আরো অনেকগুলো সূত্র ছিল, তার মধ্যে আরেকটা ছিল হচ্ছে এস সমান সমান you plus V ভাগ টু ইন্টু কত ছিল স্যার টি। এই যে ক্যাটাগরি অনেকগুলো সূত্র শিখছিলাম স্যার, কিন্তু আমার তো এখানে সময়ের প্রয়োজন নাই, কারণ সময় আমি কতক্ষণ ধরে আসছে আমি কিভাবে বলবো? তাই যতগুলো সময় আছে প্রত্যেকটা বাদ দাও, এই যে যতগুলো সময় আছে প্রত্যেকটা বাদ দিয়ে ওরা রাখছে কোনটা স্যার, এই যে এইটা। এখন দেখো এইটা থেকে এখান থেকে কি কোনোভাবে নির্ণয় করা সম্ভব কিনা তাই দেখো আগে। ভি স্কোয়ার সমান সমান U square plus two A S, এ পর্যন্ত লিখলাম স্যার। এখন যদি কোনো গাড়ি একদম জিরো লেভেল থেকে যখন শুরু করছে স্যার, মানে একদম স্থির অবস্থান থেকে শুরু করছে, তাহলে আদি বেগ কি থাকবে স্যার? সবসময়ের জন্য প্রত্যেকটা গাড়ি কোনো না কোনো জায়গায় স্থির থাকে, তারপরে সে গতিশীল হওয়ার চেষ্টা করে, তার মানে আদি বেগ সবসময় কি থাকবে স্যার? জিরো। তাহলে এখান থেকে ভি স্কোয়ার রাখলাম স্যার, আদি বেগ যদি জিরো থাকে জিরো স্কোয়ার করলে মান কি বাড়ায় স্যার? জিরোই বাড়ায়, রাখলাম স্যার, ধরো zero square two A S দিলাম স্যার, বা ভি স্কোয়ার সমান সমান টু এ এস। এখন দেখো তো বা ভি স্কোয়ার স্যার যা ছিল তাই, টু ছিল এপাশে গুণন, এপাশে কি হবে স্যার ভাগ, এখান থেকে কি ছিল এ এস, এই দেখেন স্যার এম যা আছে রাখলাম স্যার, এ এস, এই যে এ এস, এপাশে এ এস এর পরিবর্তে কি লেখা পারি স্যার? ভি স্কোয়ার ভাগ টু। এখন দেখেন স্যার এই যে যেহেতু ভাগের নিচে টু আছে স্যার, এটাকে আমি আলাদা করে এখানে লিখতে পারি। কোন সংখ্যা যদি এরকম থাকে তাহলে আমরা এটাকে কি লিখতে পারি যে ওয়ান ভাগ টু তারপরে কত এ। কেন স্যার? কারণ আমরা জানি নিচে কিছু না, মানে মনে মনে এক, একে তোমার ওয়ানের সাথে এর সাথে ওয়ান গুণন করলে এ হক্ষে এ, দেখো এই যে এ হক্ষে এ, আর টু সাথে ওয়ান গুণন করলে টু হক্ষে টু, তার মানে আবার আগের মতো পাইলাম কিন্তু স্যার, আবার আগের মতো পাইছি। তাহলে এই লাইনটাকে আমরা কি লাইন লিখতে পারি? এই লাইন লিখতে পারি যে ওই টুটাকে এই পাশে লিখতে পারি আর এটাকে কোন পাশে দিতে পারি, এই পাশে দিতে পারি।
অনুরূপভাবে এনেও তাই। দেখেন যেহেতু এর ছিল কি স্যার এম ছিল এর সাথে গুণন, টুটা ছিল নিচে ভাগ, এই কারণে আমি এটা কি দিছি ভাগের নিচে দিছি, ওয়ানের নিচে দিলাম স্যার। এখান থেকে এম ছিল আর আগে থেকে কি ভি স্কোয়ার যা ছিল তাই। আর স্যার যেহেতু আমরা গতিশক্তি নির্ণয় করতেছি, তো গতিশক্তিকে আমরা কি দ্বারা প্রকাশ করি? টি দ্বারা প্রকাশ করি। অথবা আরেকটা সূত্র আছে ওটা কি দ্বারা প্রকাশ করি? ই কে। তোমার যেটা ভালো মনে চাই স্যার ওইটা দিয়ে করো, সমস্যা নাই। এটাই ছিল আসলে আমাদের কি স্যার গতিশক্তি নির্ণয় যে সূত্রটা স্যার। দেখছেন ই কে সমান সমান কি স্যার ই কে অথবা টি সমান সমান হাফ এম ভি স্কোয়ার। এটা ছিল হচ্ছে কি গতিশক্তি নির্ণয়ের যে আমাদের সূত্র, কাঙ্ক্ষিত সূত্র, এই সূত্রটা। এরপরে দেখো এখান থেকে আরো অনেকগুলো কিছু নির্ণয় করা সম্ভব। দেখো এই মাত্র আগে এটা বুঝছো নাকি তাই বলো। দেখো আগে এটা এটা আমি নতুন আরেকটা তোমার এই গতিশক্তির সূত্র দ্বারা আরো কিছু কিছু সূত্র প্রতিপাদন করা যায়, দেখো বুঝছো নাকি এই যে এই ব্যাপারে। দেখ এমন ভাবে টাকা রয়েছে মনে হচ্ছে পৃথিবীর মধ্যে তুমি সবচেয়ে বড় ইতিম, তোমার চাইতে বড় ইতিম নাই। আমার এনে কিছুই তো করি নাই স্যার। এখান থেকে কি করছি ডাব্লিউ সমান সমান এফ এস, এফ এর মান কি ছিল এম এ, আর এস যা ছিল তাই, এম যা আছে রাখলাম স্যার, এ এস কোন থেকে বললাম স্যার এই যে এ এস সমান সমান কি লিখলাম ভি স্কোয়ার ভাগ টু, এই যে এ এস এর পরিবর্তে কি লিখছি স্যার ভি স্কোয়ার ভাগ টু, টুটা ছিল ভাগ নিচে, আমি এটা নিচে রাখছি স্যার, খালি এটা একটু সামনে নিয়েছি, সামনে নিয়ে আসলে কি ওয়ানের নিচে ছিল না স্যার, কোন কোন সংখ্যা উপরে কিছু থাকে না, মানে মনে মনে কত থাকে ওয়ান, ওয়ানের নিচে টু ছিল, ওয়ানের নিচে টু দিছি, এম যা আছে তাই, ভি স্কোয়ার যা আছে তাই। আর গতিশক্তিকে ই কে অথবা কি দ্বারা প্রকাশ করা হয়, টি দ্বারা প্রকাশ করা হয়, আমি তো শুধু তাই লিখছি, আমার এনে কিছুই করি নাই স্যার। আর নবাবের মতো পয়সা না থাকা পায়ের উপর পাও না তুলে স্যার একটু খাতার মধ্যে বাই করে এগুলো যা লিখছিলাম স্যার এগুলো একটু উঠায় নিও, রাফ করে নিও, তাহলে পরে তোমার বুঝতে সুবিধা হবে। দেখো বাকি আরো কিছু কিছু সূত্র আছে, এখান থেকে আমরা কি করবো স্যার প্রতিপাদন করবো। একটা সূত্র কি স্যার দেখো, আর একটা সূত্র আছে হচ্ছে এই মাত্র যেটা প্রমাণ করলাম ভি স্কোয়ার সমান সমান তোমার U square plus two A S, এই মাত্র একটা সূত্র পড়ছিলাম স্যার, এই সূত্র দেয় এখান থেকে প্রমাণ করছিলাম। দেখো এখান থেকে কি লিখতে পারি, এনে যদি আমি কি করি স্যার, ধরো উভয় পক্ষকে এম দ্বারা কি করলাম স্যার গুণন করলাম, হাফ এম দ্বারা গুণন করলাম স্যার, হাফ এম, এক কথায় স্যার হাফ এম। এপাশ থেকে U square plus two A S কি করলেন স্যার এখান থেকে এখানে কি করলেন আসতে কিচ্ছু করি নাই স্যার, এই যে হাফ আর এম, হাফ মানে ওয়ান ভাগ টু ভাগ এম এটা নিছি, এ পাশে কি করছি স্যার ওয়ান ভাগ হাফ এম, এটা কি উভয় পক্ষে কি কি করছি স্যার গুণন করছি। আর তারপরে কি করছে তাই দেখো, হাফ যা আছে রাখলাম স্যার, এম ভি স্কোয়ার লিখলাম, এইটুক একবার এর সাথে গুণন আছে, আবার এইটুক একবার এর সাথে গুণন আছে। আমি প্রথম কাটা স্যার প্রথম কাটা গুণন করি স্যার, এই যে হাফ এম you square যা ছিল তাই স্যার, মাঝখানে কি আসলো যোগ, যোগ দিলাম, এই হাফ আর এই হাফ এই যে টু, এ পাশ থেকে দেখো হাফ আর গুণন টু যদি করি, এটা এটা কাটলে কি থাকে স্যার ওয়ান থাকে, এটার সাথে এটা গুণন করলে ভ্যানিশ, কিচ্ছু থাকে না স্যার। এ পাশে দেখো এই যে তার প্রমাণ এরো হাফ আর এই যে টু গুণন করলে কাটাকাটি করলে কত থাকে ওয়ান, আর এ পাশে কি ছিল স্যার এম, আর এ পাশ থেকে কি ছিল এ আর এস, এই ওয়ান যদি আমি একটু সামনে বসাই স্যার মনে মনে ওয়ান, ওয়ান এর সাথে এম এ এস যদি গুণন করি ওয়ান হককে যা আছে তাই বাড়াই স্যার, কারণ আমরা জানি ওয়ানের সাথে যে সংখ্যায় গুণন করি না কেন ওই সংখ্যাটাই বাড়াই। এরপরে দেখো বা হাফ রাখলাম স্যার, এম ভি স্কোয়ার সমান সমান হাফ এম you square ভাগ ডাব্লিউ লিখতে পারি। কোথা থেকে পাইলেন স্যার? ওই যে মাত্র কিছুক্ষণ আগে তো প্রমাণ করলাম। এরকম থাকা স্যার, ডাব্লিউ সমান সমান এফ এস ছিল, এফ এর মান কি এম এ ভাগ এস, এর ডাব্লিউ সমান সমান কি নির্ণয় করছিলাম স্যার এটা দেখছো, ডাব্লিউ সমান সমান কি? হ্যাঁ স্যার দেখেন এখান থেকে মানে একটু সমস্যা হয়েছিল। ডাব্লিউ সমান সমান কি স্যার এফ এস, ডাব্লিউ সমান সমান এম এ এস লিখলাম স্যার। এই যে এম এ এস এর পরিবর্তে কি লিখতে পারি স্যার? ডাব্লিউ এস লিখতে পারি। এখন দেখেন স্যার এই যে একটা নতুন আরেকটা কি নির্ণয় করলাম স্যার, আমাদের সূত্র নির্ণয় করা শেষ হয়ে গেছে স্যার। মাঝে মধ্যে তোমার পরীক্ষায় বলে দিতে পারে যে একটা বস্তুর আদিবেগ দেওয়া আছে আর ওই বস্তুর কাজ দেওয়া আছে, তুমি কি নির্ণয় করো? গতিশক্তি নির্ণয় করো। আদিবেগ মানে আদিবেগ বলতে কি স্যার, ওই বস্তুর ভর দেওয়া আছে আর তোমার একটা নির্দিষ্ট আদিবেগ দিয়ে দিচ্ছে, দিয়ে এরা বলে দিচ্ছে যে ওই বস্তুর কাজ করছিল এতটুকু, মানে এখান থেকে ধর একটা বস্তুকে এখান থেকে এটা নিক্ষেপ করতে এই বস্তুর আদিবেগ ছিল এত, বস্তুটা তোমার ভর ছিল ধরো হচ্ছে দুই কেজি, কথার কথা দিলাম আদিবেগ হচ্ছে দুই, ভর তোমার ভর হচ্ছে কত দুই, এখান থেকে এখানে সরাইতে বস্তুটার কাজ হয় হচ্ছে ধরো বিশ নিউটন, বিশ জুল। তোমায় বলে দিল যে ওই বস্তুর গতিশক্তি কত, তাহলে তোমার কোন সূত্র হয়েছে? গতিশক্তির সূত্র কি হাফ এম ভি স্কোয়ার, মানে এটুকু হচ্ছে কি গতিশক্তি। এই গতিশক্তি সমান সমান আবার নতুন সূত্র বসাইতে পারি, এই ভরের মান পাইছি, আদিবেগ পাইছি, ভর আর আদিবেগ দিয়ে এই মান পাবো স্যার। আর এখান থেকে এক্সট্রা করে কয় জুল জান বলছিল বিশ জুল, তুমি ডাব্লিউর পরিবর্তে সরাসরি বিশ জুল বসাইবা। এখান থেকে যে মান পাবো এই বিশ জুলের সাথে যোগ করে যা পাবো ওর হচ্ছে কি স্যার গতিশক্তি। অথবা তোমার মাঝে মধ্যে তোমার যে প্রশ্ন থাকে পরীক্ষার মধ্যে নৈবিত্তিক একটা আছে, দেখো দুই হাজার একুশ সালে মনে হয় আসছিল, দুই হাজার একুশ সালে ঢাকা বোর্ডে মনে, টাকা বোর্ড কে ঢাকা বোর্ড, ঢাকা বোর্ডে মনে হয় আসছিল স্যার যে হাফ এম ভি স্কোয়ার এর নিচের কোনটি, তোমার এমনি দিছে এম ভি স্কোয়ার ভাগ ডাব্লিউ, অথবা বলে দিছিল সে হ্যাঁ তোমার half M U square plus তোমার ডাব্লিউ ভাগ টু, আর মিথ্যা, কারণ তোমার আমরা তো প্রমাণ করছি half M U square plus কি ডাব্লিউ স্যার, এর সমান সমান এটুকু যা পাইবা অনেক কি দিবা স্যার অ্যান্সার দিতে দিবা। এর গেলে এক নম্বর কাহিনী শেষ, মানে এক নম্বর কাহিনী বলতে আমাদের মোটমাট হচ্ছে কি গতিশক্তি নিয়ে আলোচনা করা শেষ। তবে স্যার একটা সমস্যা আছে, কোন জায়গায় সমস্যা স্যার? দেখেন স্যার আমাদের গতিশক্তি সূত্র টি সমান সমান half M V square sir, M V square, M জানি কি বস্তুর ভর, আর বেগ জানি স্যার কি, স্যার ভি জানি কি স্যার বেগ, এই যে ভর আর বেগের গুণফলকে জানি কি বলে স্যার, ভর আর বেগের গুণফলকে বলা হয় কি তোমার ওই যে কি জানো ভরবেগ, ভর আর বেগের গুণফলকে কি বলে স্যার ভরবেগ। তো ভরবেগের সাথে কি এর কোনো সম্পর্ক আছে স্যার? অবশ্যই আছে। দেখেন স্যার ভালো না লাগলে তোমার আমি কিছু বলবো না, কারণ তোমার না করলেও সমস্যা নাই, পরবর্তীতে কাজে লাগে। তোমার যদি মন চায় না স্যার আমি যতটুকু শিখছি আলহামদুলিল্লাহ ভালো শিখছি স্যার, তোমার যদি অন্য কি স্কিপ করে অন্য কোনো ভিডিও দেখার শখ থাকে সমস্যা নাই দেখতে পারো। আর যদি মনে হয় না না স্যার ভরবেগের সাথে আসলে কি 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 সম্পর্ক আছে, কি কি সম্পর্ক আছে, কোন জায়গায় আছে, এগুলো একটু দেখান স্যার, তাহলে আমারটা দেখো সমস্যা নেই। আর যদি সময় তোমার অপ্রয়োজনে মনে হয় এটা অন্য জায়গায় চলতে পারো, আমার আমার কোনো আফসোস নাই। দেখো পরবর্তীতে আমরা এখান থেকে কি করবো স্যার, ভরবেগের সাথে তোমার গতিশক্তির সম্পর্ক নির্ণয় করবো। এই যে টি সমান সমান কি পাইছিলাম sir, half M V square, এটা কিন্তু পাইছি স্যার, এটা হচ্ছে আমাদের সূত্র। এখন ধরো এই সূত্র ছাড়া, সূত্র সাহায্যে আমরা কি নির্ণয় করবো স্যার, প্রয়োগ করবো যে আসলে কিছু পাই নাকি। এই দেখেন স্যার, যেহেতু টু ছিল নিচে, এই যে টু নিচে দিয়ে দিলাম, এম আর ভি স্কোয়ারের উপরে দিলাম, কোনো সমস্যা? কোনো সমস্যা নাই স্যার। এই যে নিচে নিচে গুণন, উপরে উপরে গুণন, আর নিচে কিছু নাই মানে মনে মনে ওয়ান, দুই হাতে দুই, এম আর ভি স্কোয়ার আর ওয়ানের সাথে গুণন করলে যা আছে তাই বের হয় স্যার। এখন দেখো উভয় এম স্কোয়ার আর ভি স্কোয়ার টু এম, কি করলেন স্যার? এখন কাজ দেখেন, উপরে আসলে কয়টা এম? একটা এম। উপরে উভয় পক্ষে মানে উপরে আর নিচে দুইটাইকে কি দ্বারা গুণন করছি স্যার? এম দ্বারা গুণন করছি। কিভাবে বুঝলেন স্যার? আচ্ছা সমস্যা নাই, তোমার অত বোঝা লাগবে না, ভিডিও একটু বড় হোক, তোমরা একটু ভালো করে বোঝো। উপরে স্যার কি দ্বারা গুণন করলাম? এম দ্বারা গুণন করলাম, ভি স্কোয়ার। এমনি এমনি তো এম তো আর আমার বাপের বাড়ি মানে নানির বাড়ির মুয়া না যাবি না, স্যার বসে দিলাম যে তোমরা বসে বসে খাইলা, তা তো না। উপরে যদি আমি এম দ্বারা গুণন করি স্যার, নিচেও কি দ্বারা গুণন করতে হবে? এম দ্বারা গুণন করতে হবে। আমার অবস্থা একদম খারাপ, গায়মা শেষ। দেখো এখান থেকে উপরে যদি আমি এম দ্বারা গুণন করি স্যার, নিচেও কি দ্বারা গুণন করছি? এম। এই এম আর এম যদি আমি কাইটে দিই স্যার, দেখো আবার আগের মতোই পাবো না। এখন দেখো এখান থেকে আমরা কি পাই? উপরে এম আর এম গুণন করলে কি হয় স্যার? এম স্কোয়ার, আর এখান থেকে কি থাকলো স্যার? ভি স্কোয়ার, আর নিচে কি স্যার? Two M. এখন দেখেন স্যার আমরা জানি তোমার ভরবেগের সূত্র জানি কি, ভরবেগকে পি দ্বারা প্রকাশ করা হয়, এম আর ভি। ভর আর বেগের গুণফলকে ভরবেগ বলে না, এই যে ভর আর বেগ, তাহলে স্যার এই ভর আর বেগের গুণফলকে ভরবেগ পি বলে, মানে পি দ্বারা প্রকাশ করা হয়। আর উপরে এর উপরে ছিল এর উপরে ছিল, তাহলে আমরা কি লিখতে পারি? স্কোয়ার লিখতে পারি। আর নিচে ছিল কি স্যার? Two M. এটা ছিল স্যার টি। টি সমান সমান কি স্যার? টি সমান সমান পি স্কোয়ার ভাগ টু এম। এটা ছিল আমাদের কি ভরবেগ নির্ণয়ের সূত্র, মানে সম্পর্ক ভর আর বেগের, ভরবেগের সাথে গতিশক্তির কি স্যার একটা সম্পর্ক। যদি এখান থেকে কারো বুঝতে অসুবিধা হয় আমাকে একটু জানিয়ে দিও। আর আমার আমার আরো কিছু কিছু চিন্তা ভাবনা ছিল যে এগুলো এগুলো পড়াই, কিন্তু আমার অবস্থা খুব খারাপ, মানে বুঝতে পারতেছো যে প্রচুর গরম, এর মধ্যে আমি কি ক্লাস নেবো। আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।